গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, তো এখন ঘুম থেকে উঠলাম। তো বৃষ্টিটা এখন কমেছে, তো কাজগুলো শুরু করব। তো চলো যাই, কাজগুলো আগে করে নিই। তো কাজ সেরে স্নান করে ভাত তুলে দেওয়া হয়ে গেছে, আর এখানে একটু বসে আছি। ওই যে আমার পোলাটা ওখানে, পোলাটা মাটি খুঁড়তেছে। এই যে দেখো, এমন করে মাটি খুঁড়তে হয়। আর পোলাটা ওরকম ভাবে মাটি খোঁড়ে। আমি এখানে বসে আছি। আর তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
আমি এখানে মাটি তুলছি, আমি এখানে মাটি তুলছি বসে।
হ্যাঁ তাই, তুমি ওখানে বসে মাটি তুলছো? তো এই যে বাবুটা মাটি,
এই সঙ্গে
তাই নাকি? বাহ, খুব সুন্দর। বাবুটা আমার মাটি তুলছে ওখানে, আর আমি
এই দেখো মাটি।
মাটি তুলছে আমার গুড বয়টা এখানে ফেলছে, এখান থেকে তুলছে, এখানে ফেলছে।
তো এই যে ভাত তো বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি কেটে নিয়েছি, ডাঁটা, পটল, আলু, ঝিঙে, আর অল্প একটু মিষ্টি কুমড়ো ছিল আর একদিনের, তো সেটাও কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়ো তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, তো অল্প একটু ছিল, তো এগুলো দিয়েই একটা সবজি বানাবো। আর কেটেছি হচ্ছে আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভাজা করব। আর করব হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটা ভাতেই দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি ভাতে। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে মুসুরির ডাল আর ওই যে সমস্ত রকমের সবজি দিয়ে একটা তরকারি করেছি, আর করেছি হচ্ছে আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভাজা। তো এটাই করেছি। আর কুলেখাড়ার পাতাটা ওর বাবা বেছে দিল, তার জন্য এখন আবার রান্নার পরে বসালাম। তো একটু একটু জাল করে তারপরে রসটা খেয়ে নেব।
বৃষ্টি পড়ছে। বাবুকে খাইয়ে দিলাম, রান্না খাওয়া হলো, বাসন টাসন মেজে আসলাম। মাথাটা এখন আঁচড়ানো হয়নি, আঁচড়াবো। তো চলো, বাইরে তো বৃষ্টি পড়ছে, দেখি একটা জিনিস দেখাই তোমাদের।
পাকা পেয়ারা দেখতে পেয়েছি অনেকদিন পর, পাকা পেয়ারা চোখে পড়লো। এই যে এগুলো তো পারা যাবে না, বৃষ্টিতে গাছ ভেজা, তাছাড়া লগাও নেই বাড়িতে। আর ওই যে পাখিতে খাচ্ছে একটা, উড়ে গেল। যার যার পেয়ারা লাগবে এসে পেড়ে নিয়ে চলে যাও। আর আমাদের গাছটাকে একটু ফাঁকা করে দাও, কারণ গাছটা মনে হয় ভেঙে যাবে।
এই যে এরকম ভাবে হয়ে আছে। এই যে দেখো মিনি মিউ মিউ করে বেড়াচ্ছে, যে পাকা পেয়ারা পড়েছে। আর এখানে এই যে দুধ চাল দিচ্ছি, এই যে বিড়ালে এসে একটু দুধ পড়েছে তাই খাচ্ছে। হ্যাঁ, দুধটা জল বসিয়েছি।
বাবুকে এবার স্নান করিয়ে দেব।
বাইরে তো বৃষ্টি পড়ছে আর রেডি সেডি হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছি, তো এক জায়গায় যাব, তো সেই জন্যে বাইরে বৃষ্টির জন্য বসে আছি, নাহলে পৌঁছে যেতাম এতক্ষণ। আর বাবুকে দিদুন বাড়িতে রেখে আসলাম। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর একটা কমেন্ট করো, লাইক করো, একটু চ্যানেলটিকে হাইপ করে দিও। তো চলো সবাই ভিডিওটা দেখো, সাথে থেকো, পাশে থেকো।
সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা দেখবে যে কমেন্ট অপশানের পাশে একটা হাইপ বলে অপশান আছে, তো ওখানে একটু টাচ করে দিও। এটুকুই চাইছি তোমাদের কাছে। এগুলো করতে তোমাদের কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, তো প্লিজ তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাই একটু পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে অনেক দূর এগোতে চাই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।